বন্ধুরা কেমন আছেন? Sound Meter কি, কিভাবে কাজ করে সেটা সকলেই জানেন। সেটা একটা সফটওয়্যারের মাধ্যমে কাজ করে। আজকাল সব কিছু কিন্তু সফটওয়্যারের মাধ্যমেই হয়। আমরা যে সাউন্ড সিস্টেম বাজাই, মিক্সচার বা ইকুয়ালাইজারগুলো, সেটাও কিন্তু সফটওয়্যারের মাধ্যমে বাজানো যায়। ফাস্ট স্লো থেকে সব কিছু করা যায়, যেটা মিক্সচার বা ইকুয়ালাইজারে করা যায় না। তাই অনেকে দেখবেন সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আমরা প্রেশার বাড়াই। আমরা ডিজে মিক্সিং করি, যে এত সুন্দর সুন্দর আপনারা গান শোনেন, মিক্সার গান, সবই কিন্তু সফটওয়্যারের মাধ্যমে। এমনকি এখন ব্লাড প্রেশার মাপাও হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে। আধার কার্ড, ভোটের ছবি, জন্ম সার্টিফিকেট, প্যান কার্ড, টোটালটা কিন্তু সফটওয়্যারের মাধ্যমে। ডিজিটাল ইন্ডিয়া, এটা সফটওয়্যার। আমরা ফেসবুক, ইউটিউব দেখি, সবই কিন্তু সফটওয়্যার। তাই পৃথিবীটা একটা মোবাইলের ভিতর চলে এসছে। আগে যখন মানুষ ডিজে বাজাতে যেত, কোথাও নিয়ে যেত, এখন সেটা একটা ল্যাপটপ নিয়ে গেলেই হয়, যেটা ভার্চুয়াল ডিজে আকারে সেটা এখান দিয়েই বাজানো যায় সফটওয়্যার। তো এই Sound Meter আপনাদের বলছি, আপনি প্লে স্টোরে যাবেন, গিয়ে Sound Meter বলে লিখবেন, সফটওয়্যারটা চলে আসবে। সফটওয়্যারটা ওপেন করার পর দেখবেন যে শুরু করেই দেখবেন 60 ডেসিবেল পার হয়ে গেছে, মানে আমাদের পরিবেশ যে আওয়াজটা সেটা কিন্তু 60 ডেসিবেলের ওপর হয়ে যাচ্ছে এখন বর্তমানে। তা সারা বিশ্ব কিন্তু শব্দ দূষণে ভুগছে। শুধু শব্দ দূষণ নয়, বায়ু দূষণও তাই, সব বেড়ে গেছে। তাই কম্পিটিশন জগতে আমি একটু Sound Meter দিয়ে চেক আপ করছিলাম, তাই অনেকেই কিন্তু একটা নিয়ে অবিশ্বাসী করছে। দেখুন, এদের যে কবে বিশ্বাস করবে সেটা পরের কথা, এরা এখনও আদিম যুগে পড়ে আছে। আপনাদের বলছি, অনেক বড় বড় ভালো ভালো সেট আপ আছে, যাদের অনেক নাম আছে, আবার যাদের অনেক নাম নেই। কিছু ইউটিউব খ্যাত হয়ে গেছে, কিছু তর্ক বিতর্কের মাধ্যমে ভাইরাল হয়েছে, কিছু ভালো সেটা বাজে অথচ তাদের কোনো নাম নেই, এরকম আছে। তো যে যাই বাজুক যাই বাজুক, আপনি কানে শুনে আপনার ভালো লাগবে তবেই তো ভালো লাগবে। এর মধ্যে আপনার কানে খোল থাকতে পারে, আওয়াজটা বেশি ঢুকছে না, আপনার কানে চিকিৎসা করতে হতে পারে, আপনার কানটা খারাপ। একটা কানে কালাকা যদি বলা হয়, আপনি বলুন তো কোন সেটআপটা ভালো বাজে, সে পারবে না বলতে, পারবে কি পারবে না। সবার কান পরিষ্কার নয়, কেউ জোরে শোনে, কেউ আস্তে শোনে। তাই Sound Meter এমন একটা জিনিস, প্রত্যেকজনকে বলছি সাউন্ড মিটারটা আপনারা ডাউনলোড করে নেবেন, Sound Meter লিখবেন চলে আসবে, নিয়ে সেটা দিয়ে অবশ্যই চেক আপ করবেন। সেটা দুটো বক্স একসঙ্গে থাকলে একটু প্রেশারটা বেশি লাগবে, যদি সিঙ্গেল সিঙ্গেল বাজে সেখানে গিয়ে Sound Meter দিয়ে চেক আপ করবেন, দেখবেন তার প্রেশারটা কোথায় উঠছে, সেটাই ফাইনাল। তো এই Sound Meter নিয়ে অনেকজনে বিতর্ক করছে, Sound Meter নাকি ভোংভাং জিনিস, সফটওয়্যার, ওর কোনো কাজ নেই, মেশিন হলে ভালো হতো। আরে বাবা, মেশিনটাই তো সফটওয়্যারের মাধ্যমে চলে আসছে সব জায়গায়, এখন আর বগলে করে মেশিন নিয়ে ঘুরে বেড়ানোর দরকার হয় না।
Sound Meter হয়ে গেছে মোবাইল থেকেই। এটা অনেকজনা পিছিয়ে আছে, এটা জানে না। হ্যাঁ, Sound Meter আপনারা নিলেন, তার সামনে যাবেন, অটোমেটিক দেখবেন ডেসিবেল উঠে যাবে। এই নিয়ে আমি প্রমাণ দিয়েছি আইপিএল খেলায়। আইপিএল খেলায় কিন্তু যে যখন 6 মারছে 4 মারছে, তখন এই Sound Meter দিয়েই মাপা হচ্ছে কত ডেসিবেল আওয়াজ উঠছে। আমি সেই নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আপনারা যা যা দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই নিচে গিয়ে দেখে নেবেন। আইপিএল এর খেলায় কতভাবে শব্দ দূষণ করছে সরকার, সেখানে সরকার কিছু বলছে, কিন্তু আমাদের মাইকে যখন, আমাদের মাইক কত হয় হায়েস্ট, আমাদের বাংলা বক্সে 9-6, 100 থেকে খুব ভালো সেটা বললে 120, মানে 14, 18, 17 এই ডেসিবেল। কিন্তু আইপিএলে 121, 24 উঠে যাচ্ছিল, মানে আমাদের মাইকের চেয়েও খতরনাক জিনিস হয়ে যাচ্ছিল আইপিএল। সেটা সরকার দেখে না, কারণ ওটা একটা জুয়া খেলা চলছে, আর আমাদের মাইক বাজলেই সেটা খারাপ হয়ে যায়। তাই সেই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। এই Sound Meter দিয়েই তারা কিন্তু মাপছিল, এই সফটওয়্যার দিই। তারপর থেকে আমি সফটওয়্যার ডাউনলোড করে আমার মোবাইলে সবসময় আছে। তো একটু আমাদের কম্পিটিশন দেখছিলাম, দেখুন অনেক সেট বাজে এখানে, কেউ ভালো বাজবে কেউ খারাপ বাজবে। আমি যখন ভালো মন্দ নিয়ে বিচার করে বলতাম নিজের মতামত, তখন অনেকে খারাপ লাগে, তাই নিজের মতামতটা আমি দিইনি। এখন আমি পাবলিকের উপর ছেড়ে দিই এবং যারা আসে তাদের কমেন্ট বক্সের উপর ছেড়ে দিই, বা যেটা হয় আমি সেটা বলে দিই, 19-20 বা যে যাই হোক এইভাবে বলে দিই। এখন Sound Meter দিয়ে আমি চেক করার পরও যদি এই ধরনের বক্তব্য শোনা যায়, উঠে আসে, তাহলে এটা কিন্তু খুবই খারাপ জিনিস একটা। কারণ এরপর আর কীভাবে বিশ্বাস করবে মানুষ আমি বুঝতে পারছি না। আর কোনো বিকল্প রাস্তা কি আপনাদের আছে? একটা কম্পিটিশন হলে সেটা কীভাবে বিচার করবেন আপনি? Sound Meter ছাড়া করতে পারবেন? পারবেন না। আপনি লোকের কথা বলছেন, প্রত্যেকটা সাউন্ড সেটআপের ফ্যান্স ফলোয়ার্স কম বেশি আছে, তাই না? তা তারা ভোটিং করলে আমি যে সেটআপটাকে পছন্দ করি আমি তার নাম করব, আমি যে সেটা পছন্দ করিনি তার নাম আমি করবো না। তো ফ্যান্স ফলোয়ার্সদের উপর নির্ভর করে ভোটিং হতে পারে, সব সেটা তো সমান ফ্যান ফলোয়ার্স নেই। সেই সূত্র ধরে আমি সাউন্ড মিটারটা আবিষ্কার করেছিলাম এবং আপনাদেরও বলছি, আপনারা নেক্সট টাইমে অবশ্যই যেখানে কম্পিটিশন করতে হবে অবশ্যই Sound Meter দিয়ে চেক আপ করে আপনারা জনগণকে দেখান, জনগণ বুঝতে পারবে কে ভালো কে সেরা, কে ভালো কে খারাপ, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। Sound Meter নিয়ে যে কেউ যদি বিতর্ক করে তার মতো বোকামি কেউ হবে না, তার মতো বোকা আর পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। এটা একটা মাধ্যম। সেট সবাই ভালো, সব মালিকই ভালো, সবাই চাই ভালো বাজুক, সবাই চাই জিততে, সবাই তো জিতবে না। 1 ডেসিবেল হলেও তো কম বেশি সাউন্ডটা হবেই।
কারণ আপনি সেম স্পিকার সেম মেশিন লাগিয়েও সেম ইউনিট লাগিয়েও তারতম্য চলে আসে বক্সে, তাই না? আসে তো নাকি? কেন? অপারেটরের উপর নির্ভর করে সে কীভাবে বাজাবে, নির্ভর করে গানের উপর কী ধরনের গান বাজছে, নির্ভর করে বেসের উপর কী ধরনের বেসের প্রেশার আসছে, তার উপর কিন্তু সাউন্ড মিটার খেলবে, তার উপর সাউন্ড মিটার খেলবে। সিঙ্গেল যখন কোনো বক্স একটা কম্পিটিশনমূলক বাজবে, দেখবেন সেখানে 101 কিন্তু 105 ডেসিবেল উঠছে। যখন দুটো মুখোমুখি সাউন্ড বাজবে, দুটো সাউন্ড সামনে ভাইব্রেশন হচ্ছে, তাই না? এই সাউন্ডটা ঢুকছে, ওই সাউন্ডটা ঢুকছে, ওই বক্সের কাছে গিয়ে সাউন্ড মিটার ধরে তখন ওটা বেড়ে 114 ফোদ্দ হয়ে যায়। ওইটা ঘুরিয়ে যখন এখানে এরও বাজছে, কিন্তু এ সাউন্ডটা তখন ঢুকছে, এখানে আনবে কাছে সেই আমি কম বেশি হবেই। তা সাউন্ড মিটার নিয়ে কেউ বোকামি করবেন না বা এই নিয়ে বিতর্কিত করবেন না, হার জিত আছেই। আর সাউন্ড মিটার একটা মাধ্যম, একটা সফটওয়্যার। আজকাল পৃথিবীটাই সফটওয়্যারের মাধ্যমে চলছে। এই ইসরায়েল ইরানের যুদ্ধ হলো, এই সফটওয়্যারের মাধ্যমে। সফটওয়্যার লোকেশন ট্র্যাক করছে, সুইচ মারে, জায়গায় গিয়ে মাল মারছে। এটাও কি তাহলে ভুল? দূরত্ব মেপে নিচ্ছে সফটওয়্যারের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে, তারপর কিন্তু সেখানে অ্যাটাক করছে। তাই সফটওয়্যারগুলো, এইগুলো হচ্ছে সফটওয়্যার, যা সাউন্ড মিটার, এখানে আদার্স কোনো কাজ হয় না, শুধু শব্দ মাপা হয়। তো সাউন্ড মিটারে যেটা হবে সেটাই কিন্তু ফাইনাল, এটা নিয়ে বিতর্কিত করবেন না। আর প্রত্যেকটা ইউটিউবারকে বলছি, আপনার সাউন্ড মিটারটা অবশ্যই নিয়ে নেবেন। সাউন্ড মিটার দিয়ে ভিডিও বানাবেন এবং আপনি মোবাইল দিয়ে ভিডিও বানাবেন, কখনো কোনো সময় বুঝতে পারবেন না সাউন্ড মিটার ছাড়া কোন সেটআপটা ভালো বাজছে। যেমন আরসিএফ এর মধ্যে কি হয়, আরসিএফ দেখবেন একে খুব ভালো বাজে, ওর ভিতরে যেমন চোঙ নিয়ে এক গাদা চোঙ নিয়ে বাংলা ভাষা ঢুকে যায়, তখন আরসিএফ এর বেশ পেশায় খুঁজে পাওয়া যায় না। এটা থেকে আপনার জানা আছে। তাই সাউন্ড মিটারটা ইউজ করবেন এবং একটা ডেসিবেল মাপবেন, ডিসিশন নেবেন। পরবর্তীকালে আমাদের শান্তিপুরে এই গাজিমবেলে মেলাটায় প্রত্যেকটা সেটের জন্য আমি প্রাইজ রাখবো। আমি প্রাইজ দেবো দুটো, ফার্স্ট সেকেন্ড, এবং সেটাকে যারা আমাদের আওতায় আসবে, আমাদের আওতায় আসবে যে এই কম্পিটিশন আমরা থাকতে চাই, কোনো এন্ট্রি ফি লাগবে না, জাস্ট স্যার বলবে, তাদেরগুলো আমি ফিতে নিয়ে যাব, বক্স ছাড়া 10 হাত দূরে ফিতে মেপে নেবো, দূরে আমি সাউন্ড মিটার ধরবো প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা করে, এবং তাকে 5 মিনিট বলে দেবো ফুল কম্পিটিশনে বাজাতে। সেখানে সেই মাইক মালিক থাকবে, সে যদি মনে করে সে তার মতো সাউন্ড যে মিটার সফটওয়্যার সে ব্যবহার করে, যে কোনো সাউন্ড মিটার ব্যবহার করতে পারে, সব একই হবে। কারণ আমি পরবর্তীকালেও অন্য সফটওয়্যার নামিয়ে দেখেছি, আমি যেটা বলি সেটা হচ্ছে বেস্ট। তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সাউন্ড মিটার ধরে ডিসিশন নেবো কে ফার্স্ট হলো কে সেরা হলো। আপনি কম্পিউটারের সামনে গিয়ে হাঁপাচ্ছেন, কাঁপাচ্ছেন, ঝাঁপাচ্ছেন, লাফাচ্ছেন, এসব আমি কিচ্ছু দেখতে যাব না। আমি আপনাকে সিঙ্গেল বাজিয়ে দেবো আপনার বক্সে কত প্রেশার আছে। যদি আপনি সেরা হন আপনি ফার্স্ট হবেন। তো নেক্সট বছরে এইটাই আমি শান্তিপুরে করব। আপনাদেরও বলছি, আপনারাও সাউন্ড মিটার দিয়ে চেক আপ করুন।
হুজুকে হুজুকে পড়ে কথা বলবেন না, না দেখে শুনে কথা বলবেন না, আর ফ্যান্স ফলোয়ার্স বলে মিথ্যাভাবে তাকে জয় করবেন না। এটা আমার কথা। যে সেরা বাজবে সে সেরা বাজবে। আর Sound Meter ধরলে অনেক আচ্ছা আচ্ছা সেটের আপনি মুখোশটা খুলতে পারবেন। সেই যদি বলে Sound Meter খারাপ, ঠিক আছে খারাপ, তাহলে কি তোমার কাছেই খারাপ হলো, অন্যজনের কাছেই খারাপ হলো? হচ্ছে না, এটা ঠিক নাই। সবাইয়ের কাছেই সমান। তোমার সেটে বেশি উঠছে আর একজনের সেটে কম উঠছে, তার মানে তার সেটটা কমা বাজছে, তোমার সেটটা ভালো বাজছে, এটাই হচ্ছে ব্যাপার। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star।